Assalamu Alaikum Warahmatullah। সম্মানিত দর্শক, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ তিনটি দোয়া আপনাদেরকে শিখাবো। খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে অবশ্যই অবশ্যই এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আর সেটি হচ্ছে, আমরা যখন জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজ পড়ার সময় তিনটি দোয়া পড়া হয়। সেই দোয়াগুলো কি, এগুলো আমরা শিখিয়ে দিব। মৃত ব্যক্তি বালেক পুরুষ মহিলার জন্য একটি দোয়া, আর নাবালেক ছেলের জন্য আলাদা, নাবালেগা মেয়ের জন্য আলাদা দোয়া আছে। তো প্রথমে আমরা তাকবীর পড়ার পরে আমরা সানা পড়ে থাকি। নামাজ সানা যেরকম পড়ি সেম এটা এমনই, শুধু পার্থক্য ওয়াজাল্লা সানা উকা, ওয়াজাল্লা শব্দটা বাড়বে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়াজাল্লা সানা উকা, ওয়াজাল্লা শব্দটা আমরা বাড়িয়ে পড়ব। তারপরে তাকবীরের পরে আমরা দুরূদ ইব্রাহিম যেটা আছে সেটা আমরা পড়ব। তারপরে যে দোয়াটা আছে এটা আমরা অনেকেই জানি না, এই দোয়াটাই আজকে আমরা শিখব। যদি বালেক পুরুষ মহিলা হয় তাহলে আমরা এই দোয়াটা পড়ব তৃতীয় তাকবীরের পর। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা আমরা জানাজা নামাজের সময় যদি বয়স্ক বালেক পুরুষ মহিলা হয় তাহলে আমরা এই দোয়াটা পড়ব। এখানে কিন্তু ইমাম সাহেব জোরে জোরে বলবে না, ইমাম সাহেব মনে মনে বলবে, অতএব আমাদেরকে সেটা মনে মনেই বলতে হবে। আমি এখন ভেঙে ভেঙে আপনাদেরকে উচ্চারণ করে দিই। দেখুন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা হচ্ছে বালেগ পুরুষ এবং মহিলার জন্য। আর যদি না বালেগ হয়, ছোট ছেলে অথবা মেয়ে হলে কোন দোয়া পড়ব? এখানে দেখুন নাবালেগ লেখা আছে, যদি মাইয়াত নাবালেগ ছেলে হয়, মৃত ব্যক্তি নাবালেগ ছেলে হয়, তখন এই দোয়াটি পড়তে হবে তৃতীয় তাকবীরের পর। আল্লাহুম্মা জআলহু লানা, আল্লাহুম্মা জআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা, আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। এটা হচ্ছে নাবালেগ ছেলে হলে এ দোয়াটা পড়ব তৃতীয় তাকবীরের পর। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা জআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। এটা হচ্ছে নাবালেগ ছেলে হলে। আর মেয়ে হলে কি পড়ব? এটার মতোই, শুধু দুই জায়গায় একটু পরিবর্তন হবে। আর যদি মাইয়াত নাবালিগা মেয়ে হয়, নাবালেগ মেয়ে হলে, ছোট হলে, তখন এই দোয়াটা পড়ব আল্লাহুম্মা জাআল হালানা। ওইখানে পড়ছিলাম আল্লাহুম্মা জাআল হুলানা, এখানে হবে হালানা। আল্লাহুম্মা জাআল হালানা ফারতান ওয়াজআল হালানা আজরান ওয়া যুখরা ওয়াজআল হালানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। এখানে পরিবর্তনগুলো দেখাচ্ছি। এই যে এখানে হালানা, এটা হবে হুলানা থেকে হালানা হবে, তারপর ওয়াজাল হুলানা থেকে হালানা হবে, আজরান ওয়া যুখরা ওয়াজআল হালানা, এখানে হুলানা থেকে হালানা হবে, কারণ এটা মুআন্নাস, এই জন্য এখানে মুআন্নাসের হায়জমির ব্যবহার করা হয়েছে। তারপরে শাফিআউ, এখানে আগে ছিল শাফিআউ, এখানে হবে শাফিআতাউ, এই যে তার মধ্যে ওয়া মুশাফফা, এখানে আ ছিল, এখানে আহ হবে অফ করলে।
এগুলোই পরিবর্তন, আর অন্যগুলো পরিবর্তনে সব সেম। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআহ।